Welcome back to my channel. Hello বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে চলে আসলাম আরেকটি সুন্দর ভিডিও নিয়ে। আজকে স্কুল থেকে ফেরার পথে এই জিনিসগুলো দেখলাম, ভালোই লাগলো, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে নিলাম না কিচ্ছু, শুধু দেখেই গেলাম। তো যাই হোক, দেখতে দেখতে বৃষ্টি চলে আসলো। Noboni Niloy ইচ্ছা হলো একটু ভিজতে, তাই ওরা ভিজছে। তো সবাই একটু দেখতে থাকেন।
তোমাদের তোমাদের ভিজার দেখে আমার সেই ছোট্টবেলার কথা।
সময় ওদের।
হুম হুম কোনো সমস্যা নাই, কিচ্ছু হবে না।
ওইখানে ওইখানে যাওয়া যাবে না, ওইখানে গেলে হয় না। তাহলে বেঁচে তো যাই।
আমরা যে রোগী মানুষ।
স্নান করা লাগবে না।
ভিজতেছে তো আবার চলো না। ওখানে যাও, ওখানে যাও, ওখানে ওখানে যাও।
ওখানে নেমে নাও।
এরকম আনন্দ আর কখনোই করতে পারবা না, তাই না? এটা একটা আনন্দ, দেখছো?
তুমি একা
বাবা হাঁটো হাঁটো হাঁটো।
আমি
তুমি তো অটো রিক্সা না মানে সাইডে হও মা। সি সি বাবা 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 টয়লেট থাকে এখানে। না মানে
বৃষ্টি হইতো তাহলে ভালোই হতো না।
হুম নীলা তাকাও,
ওই দেখো একটা শ্যাম্পু নৌকা যাচ্ছে। এই ব্লু কালার শ্যাম্পু।
তাকাও মা,
টাটা। কি ওই দেখো একটা একটা পায়ে বেঁচে আছে।
সবগুলো ময়লা চলে যাচ্ছে দেখছো? হুম
শ্যাম্পু আজকে আমরা স্নান করবো। না। ওই।
বৃষ্টি আর পড়া থামবেই না, এর জন্য আমি Noboni Niloy ready one two three go বলে হাঁটা শুরু করলাম।
হ্যাঁ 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 হ্যাঁ।
হাঁটতে হাঁটতে অবশেষে দেখি বাসার লিফট বন্ধ। জুতা তিনজনে তিন জোড়া হাতে নিয়ে সোজা সিঁড়ির উপর দিয়ে বাসায় চলে আসলাম। মজার বিষয়, কোনো বই খাতা কিচ্ছু ভিজা নাই। আর Noboni Niloy এইখানে এসে আরেকটা বৃষ্টিতে মনে হয় ভিজছে। তো আজকে কেমন লাগলো সবাই একটু জানাবেন। তো ভালো থাকবেন সবাই, বাই।